সাথী, সকল সাহাবায়ে কেরামের ঊর্ধ্বে তোমার মর্যাদা। আবু বকর, মেহেরবানি করে আজকের এই সুবর্ণ সুযোগটা তুমি আমাকে হাতছাড়া করতে দিও না। এই বলিয়া আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মাথা মুবারক থেকে লোহার কড়া খোলার জন্য প্রস্তুত। যেই মাত্র মুখ লাগাইয়া একটা কড়ার মধ্যে কামড় দিয়ে টান দিলেন, সঙ্গে সঙ্গে আবু উবাইদা ইবনুল জাররাহর একটা দাঁত ভেঙে যায়। এরপরও তিনি পরোয়া করেন নাই। দ্বিতীয়বার আরেকটা কামড় দিলেন, দ্বিতীয় কড়াটি খোলার জন্য। দ্বিতীয়বার যখন কামড় দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে আবু উবাইদার আরেকটা দাঁত ভেঙে গেল। এরপরও আবু উবাইদার কিচ্ছু হইল না। আবু উবাইদার মনে তিল পরিমাণ, বিন্দু পরিমাণ কোনো কষ্ট লাগে নাই। মায়ার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের দেহ মুবারক রক্তে রঞ্জিত হয়ে গেল। এই অবস্থা দেখিয়া নবীর আরেক সাহাবী মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসলেন। আসিয়া নবীজির দেহ মুবারককে জিহ্বা দ্বারা চেটে চেটে পরিষ্কার করে দিলেন। মায়ার নবী ডাক দিয়া বলেন, মালিক, আমি বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের চেহারা তুমি পরিষ্কার করে দিয়েছো রে মালিক, জানিয়া রাখো, জাহান্নামের আগুন তোমাকে কোনোদিন স্পর্শ করবে না। তো সাহাবায়ে কেরাম কত আশিক ছিলেন নবীজির, কত ভক্ত ছিলেন। মায়ার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন উহুদের ময়দানে শয়তান গুজব ছড়িয়ে দিল, নবীজি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছেন। এই খবরটা যখন মদিনায় পৌঁছে যায়, মদিনার ছোট ছোট বাচ্চারা থেকে নিয়ে মহিলারা পর্যন্ত উহুদের ময়দানের দিকে দৌড়ায়। এক মহিলা পাগল পারা হইয়া উহুদের ময়দানের দিকে দৌড়ায় আর বলে, মদিনাবাসীরা রে, তোমরা জলদি করে আমাকে খবর দাও, আমার নবী কোন অবস্থায় আছে। কেউ মহিলাকে ঘোষণা দিল, মহিলা গো, যুদ্ধের ময়দানে তোমার আব্বা শহীদ হয়ে গিয়েছে। মহিলা পড়ে নিল, ইন্না লিল্লাহ। দ্বিতীয়বার আবার বলে, হে মদিনাবাসীরা, জলদি করে খবর দাও, আমার নবী কোন অবস্থায় আছে। কেউ ডাক দিয়া বলে, মহিলা গো, যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গিয়েছে গো মহিলা। মহিলা সঙ্গে সঙ্গে পড়ে নিল ইন্না লিল্লাহ। আবার জিজ্ঞেস করে, হ্যাঁ মদিনাবাসী, জলদি করে খবর দাও, আমার নবী কোন অবস্থায় আছে? কেউ ডাক দিয়া বলে, মহিলা গো, যুদ্ধের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছে। মহিলা পড়ে নিল ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ পড়ার পর আবার মহিলা ডাক দিয়া বলে, মদিনাবাসীরা রে, জলদি করে আমাকে খবর দাও, আমার নবী কোন অবস্থায় আছে? ওই মহিলা পাগল পারা হইয়া, নবীর ইশকে আশিক হইয়া উহুদের ময়দানের দিকে দৌড়াইতেছে। যখন মহিলাকে বলা হইল, ওগো মহিলা, চিন্তা করিও না, মায়ার নবী সুস্থ অবস্থায় আছেন, যুদ্ধের ময়দান থেকে সহি সালামতে ফিরে আসতেছেন। এমনকি যখন তাকে দেখানো হলো, ওই যে দেখা যায় নবীজি আসতেছেন, ওই মহিলা তখন দৌড়াইয়া যাইয়া মায়ার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে এক নজর দেখিয়া চক্ষু শীতল করিয়া নবীজির সামনে দাঁড়ায় আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনি বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বেঁচে থাকার পরে আমার কাছে যে কেউ মারা যাক, আমার কোনো কিছু আসে যায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উপর আমার পিতা মাতা কুরবান হোক গো নবীজি। তো কেমন আশিক ছিলেন সাহাবায়ে কেরাম নবীজির জন্য, নবীজির জন্য জীবন দিতে পর্যন্ত প্রস্তুত। উহুদের ময়দানের ডাক এসেছে। নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে নবীজি বিবাহ পড়িয়ে দিয়ে আসছেন। নবীজি নিজে খুশি হইয়া হানজালার বিবাহের কোরমা খেজুর বেটেছিলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির সঙ্গে বাসর রাত্রি যাপন করলেন। বাসর রাত্রি যাপন করার পর হঠাৎ করে উহুদের ময়দানের ঘোষণা আসলো, হে মদিনাবাসীরা, কে কোথায় আছো? মুসলমান হয়ে থাকলে আর ঘরে বসে থাকো না রে, জলদি করে উহুদের ময়দানের দিকে দৌড়াও। মায়ার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন উহুদের ময়দানে যুদ্ধের সম্মুখীন হয়ে পড়েছেন।
যে মাত্র এই ঘোষণা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছলো, হানজালা নতুন বিবি পাইয়া ঘরে বসে থাকতে পারে নাই, তরবারি হাতে নিয়ে উহুদের ময়দানের দিকে দৌড়াইছে। বিবি পিছনের দিকে ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনার উপর গোসলটা ফরজ হয়েছে গো প্রাণের স্বামী, আপনি যুদ্ধের ময়দানে যাবেন, আমি বাধা দিব না, অন্তত গোসলটা করে যান। এরপরও হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির কথায় কর্ণপাত করে নাই, বরং উহুদের ময়দানে দৌড়াইছে। যুদ্ধ শেষে দেখা গেল উহুদের ময়দানে 70 জন সাহাবায়ে কেরাম শহীদ হয়ে গেছে। 70 জন সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন। মায়ার নবী, বিশ্ব নবী, রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে আদেশ দিলেন সকল শহীদানের লাশ একত্রিত করার জন্য। সাহাবায়ে কেরাম যখন সকল শহীদানের লাশ একত্রিত করলেন, নবীজি লাশ গনে গনে দেখতে লাগলেন। গনে গনে দেখলেন 68টা লাশ দেখা যায়, আরো দুইটা লাশের সন্ধান পাওয়া যায় না। একটা লাশ হলো নবীর এক সাহাবী হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আরেক সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঈমান কাফেররা এমন ভাবে মেরেছিল, এমন ভাবে নির্যাতন করেছিল, হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত কেটে দিয়েছিল, চোখ উপড়ে ফেলেছিল, নাক কেটে দিয়েছিল, জিহ্বা কেটে দিয়েছিল। শুধু তাই নয়, এমনকি বুক ফাড়িয়া কলিজাটা পর্যন্ত বের করে দিয়েছিল। এমন নির্যাতন সাহাবায়ে কেরাম সহ্য করেছেন দ্বীনের জন্য, আল্লাহর দ্বীন দুনিয়ার মধ্যে কায়েম করার জন্য। মায়ার নবী, বিশ্ব নবী, রহমাতুল্লিল আলামিনের সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ সাহাবায়ে কেরামগণ উহুদের ময়দানে তালাশ করলেন, তালাশ করিয়া পাইলেন, দেখলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা থেকে টপকায়া টপকায়া পানি পড়তেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ার নবীর সামনে যখন হানজালার লাশ নিয়ে আসা হলো, এই মুহূর্তে একজন মহিলা মায়ার নবীর সামনে আসিয়া দাঁড়ায়। দুই